আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমাদের?
ভালো।
ভালো।
তো আজকে আমরা জানবো একজন মাদ্রাসা স্টুডেন্টের সারাদিনের রুটিন। আমরা অনেকে মনে করি যে মাদ্রাসার স্টুডেন্ট মনে হয় পড়াশোনা কম করে, তারা ওখানে যা ঘুমায়, গল্প গুজব করে, কিন্তু বাস্তবিক কিন্তু ভিন্ন। তো আমরা দুইজন ছাত্রের কাছ থেকে তাদের সারাদিনের রুটিনটা শুনবো। তোমার নাম কি?
জাকারিয়া।
তোমার নাম?
শাহাদাত।
দুইজনে কি হেফজ না নাজেরা?
নাজা।
তুমি?
নাজের।
তো আমরা এখন জাকারিয়ার কাছ থেকে শুনবো, একটু ক্যামেরার দিকে ইয়ে হয়ে বলো। আর জাকারিয়ার কাছে শুনবো যে তুমি আসলে সকাল থেকে দুপুর পর্যন্ত কি করো, মানে মাদ্রাসায় আসলে সকাল থেকে দুপুর পর্যন্ত কি হয়?
আমার রাত 4টার সময় উঠি।
রাত 4টার সময় ঘুম থেকে ওঠো, তারপরে
তারপর আমার উজু টুজু করে পড়তে বসি।
উজু করার পর পড়তে বসো। 4টা থেকে কি ফজরের আগ পর্যন্ত পড়াশোনা করো।
হ্যাঁ।
ফজরের পর
উজুর পর একটু হাঁটা চলা করি।
5-7 মিনিট 10 মিনিট হুজুর সহ, তারপরে আবার কি পড়াশোনা শুরু।
জি জি জি।
কয়টা পর্যন্ত পড়াশোনা হয়?
এখন সোজা 7টার সময়।
মানে ফজরের পর 5-7 মিনিট হাঁটা চলা করার পর 7টা পর্যন্ত পড়াশোনা, আবার 7টার পরে বিরতির পর আবার পড়াশোনা, সেটা কয়টা পর্যন্ত চলে?
হ্যাঁ হ্যাঁ। 9টা, 9:30।
9টা 9:30 পর্যন্ত চলে। 9টার পর তোমরা কি সকালে খাবার খাও?
হ্যাঁ
খাওয়ার পর আবার 10টা থেকে শুরু হয়, 10টা থেকে আবার ঘুম।
হ্যাঁ। ঘুম না, 10টা থেকে ঘুম। 10টা।
মানে তোমাদের হচ্ছে সকাল 4টা থেকে 9টা পর্যন্ত টানা পড়াশোনার উপরেই থাকো।
হ্যাঁ।
4টা থেকে যদি আমরা শুরু করি, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, টানা 5 ঘন্টা।
হুম।
আবার কি ঘুম থেকে উঠো কটার সময়?
12টার সময়, 12:30 বা 12টার সময়।
তারপরে গোসল করে আবার পড়াশোনা শুরু।
হ্যাঁ
তা তো নামাজ তো 1:30টায়, জোহরের নামাজ।
হ্যাঁ
নামাজ পর কি আবার কি করো? নামাজ পর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া করার পর
হ্যাঁ। পড়া ওই পড়তে বসি আবার।
আবার পড়াশোনা শুরু হয়।
হ্যাঁ।
ওইটা কয়টা পর্যন্ত চলে?
এটা চলে পুরো 5টা, আগ পর্যন্ত, 5টা।
মানে আসরের নামাজের আগ পর্যন্ত। আসরের পর কি করো?
আসর পর খেলাধুলা।
আসর থেকে কয়টা পর্যন্ত খেলাধুলা?
আসর থেকে 6টা পর্যন্ত।
মানে মাগরিবের আগ পর্যন্ত। মাগরিবের নামাজের পর কি হয়? আবার পড়াশোনা শুরু।
হ্যাঁ।
হুম।
মাগরিব থেকে ঈশা চলে পড়াশোনা, না?
হ্যাঁ।
ঈশার নামাজ কয়টায় আমাদের এখানে?
ঈশার নামাজ হলো 8টায়।
আমার 8টা।
8টায়। আচ্ছা আচ্ছা। তারপরে আবার ঈশার নামাজের পরে খাওয়া দাওয়া,
না না, এসব পড়া।
পড়া।
ঈশার নামাজের পরে আবার পড়াশোনা 9টা পর্যন্ত, কয়টা পর্যন্ত?
হ্যাঁ, 9টা পর্যন্ত, 9টা পর্যন্ত।
9টা পর্যন্ত। 9টার পরে আবার কি তোমার খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়ার পর ঘুম।
হ্যাঁ। না, ঘুম আবার আসে পড়ি।
অনেকে পরে যারা হেফজ বিভাগে আসে তারা পড়ে।
হ্যাঁ।
তোমাদের যারা নাজেরাতে আসো আর যারা হেফজ বিভাগে আসে, সবার রুটিন কি আলাদা একই, নাকি ওদের একটু বেশি পড়াশোনা করতে হয়?
ওদের একটু বেশি পড়াশোনা করে।
আচ্ছা আচ্ছা। আমাদের মাদ্রাসাটা কেমন কেমন লাগে? আমাদের হুজুর, তারপরে আবার কোনো অভিযোগ আছে কিনা?
ভালো। মাদ্রাসা
হুজুর কেমন, হুজুরের ব্যবহার কেমন, সবকিছু মিলে?
ওদের ব্যবহার ভালো।
না অনেকে অভিযোগ দেয় যে শুনি যে হুজুরেরা মারধর করে। মারে তো দরকার আছে একটু, কিন্তু আমাদের হুজুর কেমন, মানে
না, আমাদের সব ভালো সবসময়।
তোমার কাছে কেমন লাগে?
ভালো।
এই আর কি।